বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের শেষ সময়গুলো অবহেলা আর অযত্নে না কাটতে চাইলে এখন থেকে মনোনিবেশন করুন ইবাদতে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমরা বাজারে দেখি অনেক লোক আসে বাজারে, বিশেষ করে আড্ডা মারে চা দোকানে। প্রত্যেকদিন তারা তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া দিয়ে আসে দুইবার শুধু আড্ডা মারার জন্য। এদের নতুন কোনো কাজ নাই। তো যা বুঝলাম এখানে দুঃখের বিষয়, আফসোসের বিষয় হলো তারা তাদের জীবনটাকে, যৌবনকে সঠিক সময় কাজে লাগাতে পারেনি। আপনি আপনার যৌবনের ভুল ত্রুটি যাই করেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক দামি সেটা। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, যতটুকু পারেন জিকিরের মনোনিবেশন করবেন। মূলত একজন মুসলমানের দাওয়াতি কাজে মনোনিবেশন করলে সেই কখনো পথ হারা হয় না। সে পথের উপর চলতে হলে তাকে অবশ্যই দাওয়াতি কাজে মনোনিবেশন করতে হবে, তাহলে সে সঠিক পথে দিশা পাবে এবং সে পথচ্যুত হবে না। তারপর আপনি কোরআন তেলাওয়াত করবেন মূলত, এবং জিহাদের চিন্তা চেতনা আপনার মনের মধ্যে থাকবে। একজন মুসলমানের দায়িত্ব এটাই। তাহলে সে তার শেষ বয়সের সময়গুলোকে সে উপভোগ করতে পারবে, সে কারো অবহেলার পাত্র হবে না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই অবহেলার পাত্র হবে না। তো এখন থেকে মনোনিবেশন করেন বাকি সময়গুলো ভালোভাবে কাটানোর জন্য। মনে রাখবেন, জীবনের ইবাদত আল্লাহর কাছে যতটুকু গুরুত্বপূর্ণ, শেষ বয়সের ইবাদত অতটা গুরুত্বপূর্ণ না।